আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের যে তোমাদের 3 নম্বর স্কুল রয়েছে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল, এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে যে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম, উত্তর হবে option number B Chinook. Next প্রশ্ন দুইয়েরটা বলছে আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম, উত্তর হবে Aconcagua, option number B. Next প্রশ্ন তিনেরটা, পৃথিবীর উচ্চতম অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থান করছে ওরিনোকো, বলছে ওরিনোকো নদীর অববাহিকায়। এরপরে রয়েছে দেখো পরের প্রশ্নগুলো, বলছে ঘনীভবন কাকে বলে, এটা তোমাদের টেক্সট বইয়ে 45 নম্বর পেজে রয়েছে, দেখে নেবে। নেক্সট প্রশ্ন বলছে কে কোন সালে উত্তর আমেরিকা মহাদেশটি আবিষ্কার করেন? 1501 খ্রিস্টাব্দে আমেরিকো ভেসপুচি আবিষ্কার করেন আমেরিকা মহাদেশটি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কসাইখানায় কাকে বলে? উত্তর হবে শিকাগো। তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। একেরটা, উত্তর আমেরিকার বৃহত্তম ময়দা শিল্প কেন্দ্রটির নাম, এটা হবে বাফেলো। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদ হলো সুপিরিয়র। নেক্সট প্রশ্ন হচ্ছে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম ড্যাশ, এটা হবে হারিকেন। নেক্সট প্রশ্ন বলছে আমাজন অববাহিকা উত্তর দিকে ড্যাশ উচ্চভূমি অবস্থিত, এটা হবে গায়ানা। যেটা ঘনীভবন কাকে বলে রয়েছে, এটা উত্তরটা তোমরা দেখে নিতে পারো। বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া কি বলা হয়? ঘনীভবন। দেখো নিচে তোমাদের লেখা রয়েছে।